আসসালামু আলাইকুম। আহ, আমার নাম ইসমাইল, আমার বাড়ি চট্টগ্রাম। আহ, আজকে আমি আপনাদেরকে আমার একটি দারুণ অভিজ্ঞতা শেয়ার করতে আসছি। এটা অবশ্যই msb academy র ব্যাপারে। আহ, আমি প্রথমত কিছু আমার স্টোরি বলিনি। আমি আগেও একটা গ্রাফিক্স ডিজাইন কোর্স করেছি অফলাইনে, সেটা ছিল অফলাইন কোর্স। এখন আমি পরীক্ষা দিছি, পরীক্ষা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ পাসও করছি। কিন্তু আসলে শিখা হয়েছে ওরকম জোর দিয়ে কিছু বলতে পারতাম না, কারণ আমি কিছুই তৈরি করতে পারতাম না। আপনার ব্যানার বলেন, বিজনেস কার্ড বলেন, আপনার লোগো বলেন, টি শার্ট বলেন, যেগুলো ফেমাস, গ্রাফিক্স ডিজাইন সব থেকে বেশি ফেমাস ওই চার পাঁচটার নাম বলছি আমি। আরো তো অনেক কিছু আছে গ্রাফিক্স ডিজাইনের সেক্টরে। বিশেষ করে আমি msb academy কোর্স এটা না করলে আমি টুলের সেক্টর আছে ওইটাও জানতাম না। আমরা ওইখানে অফলাইনে কোর্স করছি। আসলে আমি ওই অফলাইনের যে কোচিং সেন্টার ওইটার মানে ওইটার বদনামি করতেছি না, কিন্তু আপনার যে জিনিসটা আপনার মানে আমি শিখতে পারিনি, হয়তো টিচার আমাকে ভালোভাবে শিখাতে পারে নাই, আমি টিচারও দোষ দিচ্ছি না, কোচিং সেন্টারও দোষ দিচ্ছি না, বাট আমার শিখা হয়নি, যেটা সত্য কথা, আমার কিছুই হয় নাই। তো আমি ইউটিউব থেকে দেখে দেখে অনেক কিছু শিখার চেষ্টা করছিলাম, কিন্তু তাও কোনো সফল পাইনি। আলহামদুলিল্লাহ আমি অনেকজন শুনছি ইউটিউব থেকে দেখেও নাকি ওনারা সফল হয়ে গেছে, বাট আমার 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 যেটা মনে হয়েছে, আমার মনে হয়েছে যে না, আমাকে স্টেপ বাই স্টেপ বেসিক থেকে ধারণা দিয়ে শিখলে বেশি ভালো হবে। তুমি কোথায় শিখবো, কিছুদিন আগেই তো আমি অফলাইনে এত টাকা খরচ করে শিখলাম। আমার যাওয়া কোচিং সেন্টারটাও অনেক দূরে ছিল, যাওয়া আসার গাড়ি ভাড়া, তারপর কোচিং করে কোচিং এ যাওয়া আসার সময়ই চলে যেত এক ঘন্টা দেড় আধা ঘন্টা এক ঘন্টার মতো। তারপরে এসে ক্লান্ত হয়ে যেতাম। এরপরে কোচ সব মিলে প্রায় আপনার চার পাঁচ ঘন্টা শুধু এই কোচিং এর পিছনেই ছিল আমার সময়। টাইম টাইম নষ্ট, টাকা নষ্ট, সবকিছুই শেষ হলো, মানে সফল হইতে হতে পারিনি। তো ওই জন্য চিন্তায় ছিলাম যে কি করবো কি করবো। তারপর একদিন ফেসবুক হঠাৎ করে msb academy র একটা অ্যাডভার্টাইজ, এদের গ্রাফিক্স ডিজাইনের একটা অ্যাডভার্টাইজ আমার চোখে পড়ে, গ্রাফিক্স ডিজাইন মাস্টার ক্লাসের একটা অ্যাডভার্টাইজ আমার চোখে পড়ে। তো আমি msb academy তে লগ ইন করি। লগ ইন করার পরে এখানে দেখি ভাইয়ারা উপরে একটা ইয়ে থাকে, উপরে একটা অ্যাডভার্টাইজ চলতেছে ডিসকাউন্ট। তো আমি ওইটা ভালোভাবে চেক করে আমি টানি গেলাম, আমি ওই কোর্সটা দেখলাম, কিন্তু ভয় ছিলাম যে আমি তো কিছুদিন আগে মাত্র অফলাইন কোর্স করলাম, যে অনলাইন কোর্স করে যে সফল হবো একটা ভয় ছিল যে অফলাইনে হতে পারিনি, অনলাইনে কিভাবে হবো। সবথেকে বড় কথা হচ্ছে আমি ফ্রিল্যান্সিং করবো না নিয়ে তো করে ফেলছি, যে গ্রাফিক্স ডিজাইন সেক্টর ছেড়ে দেবো এরকম নিয়ে করে ফেলছিলাম। তারপরে মনে মনে ভাবলাম যে না, নিয়ে দেখি যে কি হয়।
এরপরে নিলাম কোর্সটা নিলাম, আলহামদুলিল্লাহ। নেওয়ার পরে আসলে এখন যে বলবো মানে যে কিছু পাই না ওইরকম, আসলে কিছু গ্রাফিক্স ডিজাইন অনেক সেক্টর থাকে, একটি ভাইয়ারা যে সেক্টর গুলো শিখিয়েছেন মানে ওগুলা আমার মনে হয় মানে কেউ যদি শিখে একবারে ভাইয়ারা স্টেপ বাই স্টেপ যেভাবে দেখাইছেন ওইভাবে যদি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ভাইয়ারা শেষ পর্যন্ত ভাইয়াদের শেষ পর্যন্ত যদি কেউ লেগে থাকতে পারে, আমার মনে হয় নতুন করে ওই ওই জিনিসগুলো ইউটিউব থেকেও দেখার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। নিজের আইডিয়া থেকে তারা নতুন ভাবে তৈরি করতে পারবে যদি কেউ শিখে, আমার মনে হয়। ভাইয়ারা আমাকে কালারিং শিখেছেন, তারপর typography, banner, logo, business, T shirt সবকিছুর ব্যাপারে আমাকে মানে ধারণা দিচ্ছেন, প্যাকেটিং, সবকিছু সবকিছুর ব্যাপারে আলহামদুলিল্লাহ ভাইরা মানে একবারে বেসিক থেকে সোশ্যাল মিডিয়া পোস্ট বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনার কতটুকু লাগবে, আপনার সাইজ কতটুকু, সবকিছু, কোন ইয়ার সাইজ কতটুকু, সবকিছু আপনার ভাইয়ারা আমাদেরকে আমাদেরকে শিখাচ্ছেন এই কোর্সটার মধ্যে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই কোর্সের মধ্যে ভাইয়ারা প্রায় দুই হাজার ডলারও বেশি রিসোর্স ফ্রিতে দেয়। মানে এই ধরনের মন মানসিকতা আসলে এটা বলে বুঝতে পারবো না যে কোন লেভেলের মন মানসিকতা থাকলে মানে ভালো মানুষ হলে যে এই ধরনের কিছু ফ্রিতে দিয়ে ফ্রিতে দিছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমি এই অভিজ্ঞতাটা শেয়ার করতে আসছি যে, আর সবথেকে বড় কথা হচ্ছে এখানের মধ্যে আপনার প্রায় সময় বেশিরভাগ সময় ভাইয়ারা ডিসকাউন্ট অ্যাডভার্টাইজ রাখে, যেটা অনেক ছেলেরা মানে টাকা বেশি এই বই আর কোর্স কিনতে পারে না। অনেক প্ল্যাটফর্ম আছে অনেক টাকা আহ ওনারা কোর্স তৈরি করে, কিন্তু ভাইয়াদের এই প্ল্যাটফর্মে সবসময় বেশিরভাগ সময় ডিসকাউন্ট কোড থাকে। আর যদি নাও থাকে ভাইয়াদের সঙ্গে কথা বললে আমার বিশ্বাস ভাইয়ারা একটা ডিসকাউন্ট প্রোমো কোড দিয়ে দিবেন, যেটার মাধ্যমে আপনারা নিতে পারবেন। একবারে এটা পাঁচ দশ পার্সেন্ট ডিসকাউন্ট না, এটা প্রায় পঁচিশ পার্সেন্টের উপরে ভাইয়াদের ডিসকাউন্ট বেশিরভাগ সময় থাকে আমি লক্ষ্য করছি। তো আমার বিশ্বাস কেউ চাইলে এটা নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করলে ভাইয়ারা যেভাবে দেখাইছে আহ ওইভাবে চললে, ওইভাবে স্টেপ বাই স্টেপ সামনে চলতে থাকলে আমার বিশ্বাস ওনারা সফল হতে পারবেন। এখানে আপনার কোর্স শেষে আবার কিভাবে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা যাবে ওই গাইডলাইন গুলো ভাইয়ারা ক্লিয়ার ভাবে একবারে সুন্দরভাবে ওইখানে বুঝাই দিচ্ছে। এই জন্য আমি সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ জানাবো। তারা হচ্ছেন আহ প্রথমত আমার রবের কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে এই সুন্দর একটা কোর্স আমাকে করার তৌফিক দান করছেন, সেটার জন্য আমার রবের কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত msb academy কে ধন্যবাদ জানাবো যে তারা এই ধরনের একটা কোর্স আমাদেরকে উপহার দিচ্ছেন, তাও আরো বাংলা ভাষায়। আমার সব থেকে খুশি লাগছে এবং ধন্যবাদ জানাচ্ছি msb academy কে। আর দ্বিতীয়ত আমার আহ আমার টিচার, আমাদের টিচার সাদিকুর রহমান ভাইয়া, ওনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমাদেরকে এই ধরনের একটা কোর্স করার সুযোগ করে দেওয়ার জন্য। এই তো, আসসালামু আলাইকুম।